অনেকে সুইগুলো কেনেন না, অনেকে কিন্তু কাজ করতে পারে না। কেন পারে না সেটা দেখেন আজকে। এটা হলো সব ভুলের সমাধান আজকে দিয়ে দেবো এখানে। যারা বলেন ভাই আমি সুই কিনছি কাজ করতে পারি নাই, এই শুরু থেকে একবার বোঝেন। এটা প্রথমে এরকম একটা ইলেকট্রিক লাইনের পুরাতন তামার তার দুই ভাঁজ করে নিতে হবে। এই তারের মধ্যে সুতাটা আটকায় নেবেন, আর এই তারটাকে সোজা করে সুইয়ের পিছন দিক থেকে দিয়ে দিবেন। এইটা হলো আপনার সুতা লাগানোর সিস্টেম। সোজা সামন দিয়ে বের হবে ইজি ভাবে। বের হইছে না? খেয়াল করে দেখবেন সুইয়ের মাথায় ছোট্ট একটা ছিদ্র আছে, ঠিক এই ছিদ্র দিয়ে আর একবার দিয়ে দেওয়া লাগবে। তাহলে সুতাটা কয়বার লাগাইলাম? দুইবার। এখন আমি দেখাইলাম এখানে প্র্যাকটিক্যালি দুইবার লাগায়। বাসায় যা যদি কেউ মনের ভুলে ওই ছিদ্র দিয়ে না দিয়েই সোজায় লাগিয়ে নিয়ে কাপড়ে ঘাওয়া ঘাওয়ি করে, দাড়ি মোছ পাইকে গেল কিন্তু সেলাই হবে না তখন। এটা অনেকে ভুল করে, এই ভুল করা যাবে না। এই তার খুলে নেন, এর মাথায় আর কোনো গেট বান দিতে হবে না, এতটুকু ছোট করে নেবেন। সেলাইটা তৈরি করার সময় কলম দিয়ে একটা ডিজাইন আপনি আর্ট করবেন, যেটা ভালো লাগে আর্টিস্ট করে ওই আর্টের দাগে দাগে। নিয়ম হলো সুইটাকে যখন কাপড়ে ঢুকাবেন সম্পূর্ণ গোড়া পর্যন্ত, এটা কিন্তু আর ঠেললে ঢুকবে না। সামান্য পরিমাণ উঠাবেন, সম্পূর্ণ গোড়া পর্যন্ত বসাবেন, সামান্য উঠাবেন, সম্পূর্ণ গোড়া পর্যন্ত বসাবেন। এইভাবে ধীরে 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 ঘাই দেবেন, সেলাইটা হতে থাকবে। যা করণীয় দরকার এই ম্যাজিক সুই নিজে নিজেই করবে। তবে সেলাইয়ের পাশাপাশি সেলাইটা এক লাইন করে যাবেন, এক লাইন করে আসবেন, ফাঁকা ঘরগুলো পূরণ হবে, ভরাট হবে। এটা উল্টো দিকে করার পরে সামনের দিকটা দেখেন, এই যে সামনের দিকে বাড়তি কিছু সুতার মাথা জমছে না, এলোমেলো দেখা যায়। এই বাড়তি সুতার মাথাগুলোকে আঙ্গুল দিয়ে টেনে টাইট করে কেসি অথবা ব্লেড একটা কিছুর সাহায্যে কাটবেন। এইটা কাটার পরে আর বুঝতে পারবেন না হাতে করছেন। সৌদি আরবের জায়নামাজ, কম্বল, তোয়ালা, ভেলভেট, স্টিকার ফোমের মতো হয়। আমি এখানে সেলাইয়ের সিস্টেমটা কিরকম দেখাইছি জানেন? যে সেলাই করার যে নিয়মটা এটা বোঝেন একটু। আবার আমি বলছি, এই সুইটাকে যখন কাপড়ে ঢুকাবেন সম্পূর্ণ গোড়া পর্যন্ত, নাকি এটা আরো ঠেলে ঢোকে? ঢোকে না। সামান্য করে উঠাবেন, গোড়া পর্যন্ত ঢুকাবেন। এইভাবে আমি দেখাইলাম। আমার সামনে যদি এইভাবে দেখে কাজ করে হবে, বাড়িতে আবার কি করে খুশির ঠেলায় এখানে ধরে ধরে কয় কি কত নিছি। এইরকম করলে বয়স যদি থাকে তিরিশ ষাট বছর পার হয়ে গেলে আর সেলাই হবে না। কারণ প্রত্যেকটা কাজের তো একটা নিয়ম থাকে। আর নিয়মই হচ্ছে সুইটাকে ঢোকাবেন গোড়া পর্যন্ত, এটা স্প্রিং পর্যন্ত বসাবেন, উঠাবেন অল্প, বসাবেন বেশি, এটা হলো নিয়ম। এই নিয়মে ধীরে ধীরে করবেন। প্রথম প্রথম একটা পুরাতন কাপড় নিয়ে সেলাইটা এভাবে ধীরে ধীরে শিখবেন। যখন অভ্যাস হবে তখন মেশিনের মতো তাড়াতাড়ি করবেন, না বলেন নাই? এটা উল্টা সাইড।
এই যে সিধা দিকটা দেখেন, এই যে বাড়তি যে সুতার মাথাগুলো, যদি সেলাইটা আপনার ভালো লাগে, পছন্দ হয়, কেসি অথবা ব্লেড একটা কিছু দিয়ে কাটবেন। এটা কাটার পরে হবে এরকম মকমল জায়নামাজ কম্বলের মতো, এরকম নাম লেখা, ছবি, ছন্দ, ডিজাইন, এমব্রয়ডারি তৈরি করবেন, সময় লাগবে না, ছয় মাসের কাজ ছয় ঘন্টায় হবে। আর যদি মনে করেন এই সেলাইটা আপনার ভুল হয়ে গেছে, পছন্দ হয় নাই, পাকা তারা হয়ে গেল, সুতার কালার চয়েস হচ্ছে না, তাহলে এই বাড়তি মাথাগুলো আপনি কাটবেন না, কাটলে খোলা যাবে না। অতএব কাটার আগে একশো বার ভুল হবে, এটা পুনরায় টান দিয়ে উঠাই নিতে পারবেন। এইটা হলো আপনার ভুলের সমাধান। এতে আপনার সুতাটাও নষ্ট হবে না, কাপড়ও নষ্ট হবে না, নেক্সট টাইম আবার নতুন করে সেলাই করতে পারবেন। আমার কথাগুলো যদি বুঝে থাকেন তাহলে এই ম্যাজিক সুইগুলো নেবেন। এই সিঙ্গেলটা হলো আপনার পাতলা কাপড়ে কাজ করার জন্য, আর এই ডাবলটা হলো মোটা কাপড়ে কাজ করার জন্য। এই দুইটা সুই হলে পাতলা মোটা যে কোনো ধরনের কাপড়ে কাজগুলো করা যাবে। যদি বুঝা থাকেন এই সুচগুলো নিয়ে যাবেন। এর এক একটা সুইয়ের দাম হলো অনলাইন রেট তিরিশ টাকা করে, দুইটা সুইয়ের দাম ষাট টাকা হয়, আমরা দাম নিচ্ছি মাত্র এখানে পঞ্চাশ টাকা করে। আর এই যে এখানে একটা সুই দেখছেন, এটা হলো পিতল এবং তামা দিয়ে তৈরি করা। এই সুইয়ের কাজ হলো আপনার এটার মধ্যে জং এবং মরিচা ধরবে না, দশ বছর ব্যবহার করবেন, জং মরিচা ধরার কোনো সিস্টেম নাই। এই সিঙ্গেলটা পাতলা কাপড়ে, ডাবলটা মোটা কাপড়ে। এটা অনলাইন রেট এক একটা ষাট টাকা করে দাম, আমরা এখানে দুটো একশো বিশ টাকা নিচ্ছি। যদি কারো ভালো লাগে এই ম্যাজিক সুই নেবেন। এই নর্মাল সাদা তারের সুইটা হলো দুটা ষাট টাকা অনলাইন রেট, আর এই পিতলের সুইটার মূল্য হচ্ছে অনলাইন রেট দুটো একশো বিশ টাকা। যদি কারো পছন্দ হয় অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, যদি পারেন এখান থেকেও সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন, টেনশন নাই। আমাদের এই যে ব্যানারটা এখানে দেখেন একটু আঙ্কেল, এই যে ফোন নাম্বার গুলো যে দেখা যায় ওই উপরে ছয়শো নব্বই নাম্বারে Facebook, YouTube, email, Gmail, Google, imo, WhatsApp, Twitter, Instagram, ওই এক নম্বরে সমস্ত কিছু খোলা। কুটির শিল্প হাতের কাজ লিখে ফেসবুক ইউটিউবে সার্চ দিয়ে কাজের ভিডিও দেখবেন, কাজ করতে পারবেন, টেনশন নাই। বুঝে থাকলে অনলাইনে অর্ডার করে কিনতে পারবেন, টেনশন নাই। তবে অনলাইনে আমরা এই সুইগুলো দেই, এই যে দিকে দেখেন, এই পিতলের দুইটা সুই এবং বারোটা রেডিমেড ডিজাইন পেপার এবং ডেলিভারি চার্জ সহ সর্বমোট তিনশো পঞ্চাশ টাকা খরচ। এটা অনলাইনে কিনতে হলে তিনশো পঞ্চাশ টাকা লাগে। আর আমাদের এখানে এই মুহূর্তে যদি কেউ নেন, এই দুইটা সুইয়ের দাম মাত্র একশো বিশ টাকা। ডিজাইন আলাদা, ডিজাইন হলো প্রতি পিস বিশ টাকা, এটা ডিজাইন আলাদা কিনতে হয়। আর অনলাইন প্যাকেজ কিনলে তিনশো পঞ্চাশ টাকায় বারোটা ডিজাইন পেপার, দুইটা পিতলের সুই, সমস্ত খরচ মিলে তিনশো পঞ্চাশ টাকা।
ডিজাইন পেপার আছে ভাই?
পারলে নিয়ে নেবেন।
ডিজাইন কাঠটা তো
ডিজাইন পেপার এখানে নাই।
কোন কার্ড? এই যে এই যে কার্ডের মধ্যে সমস্ত সেলাই করার নিয়ম লেখা আছে।
এই কার্ডটা দেন। হ্যাঁ।
বাংলা ভাষায় পড়ে পড়ে কাজ করবেন। এই বাংলা ভাষায় পড়ে যদি আপনি না বোঝেন, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ইমেল জিমেল গুগল আছে, ইন্টারনেটে সার্চ দিলে কাজের সমস্ত ভিডিও চলে আসবে, দেখে দেখে যে কেউ কাজগুলো করে নিতে পারবেন। আর এই ভিডিও দেখার পরেও যদি কেউ বোঝেন নাই, পারি না, হয় না, ওই ভাইয়ের কেনার দরকার নাই, সর্ষের তেল কিনে মাথায় দিয়ে ঘুম।